রাউজানের নোয়াজিশপুরের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান ফতেহনগর আদুদিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসায় পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে পুরস্কার বিতরণী, কৃতি শিক্ষার্থী সংবর্ধনা ও আজিমুশশান মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। 3 দিনব্যাপী আয়োজিত অনুষ্ঠানে গতকাল বৃহস্পতিবার পুরস্কার বিতরণী ও কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মাদ্রাসার সভাপতি আলহাজ ফরিদুল আলম চৌধুরী, বিশেষ অতিথি ছিলেন আলহাজ আহমেদ সগির। মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ আব্দুর মন্নানের সভাপতিত্বে ও সহকারী শিক্ষক মোহাম্মদ ইউসুফের সঞ্চালনায় সন্ধ্যায় আজিমুশশান মিলাদ মাহফিলে প্রধান আলোচক ছিলেন অধ্যক্ষ আল্লামা আহমেদ হোসাইন আল কাদেরী। বিশেষ আলোচক ছিলেন মাওলানা ইমরান হোসাইন আল কাদেরী, মাওলানা আব্দুল শাকুর আনসারি। এছাড়াও আরও উপস্থিত ছিলেন মাদ্রাসার সহকারী অধ্যাপক সেলিনা আক্তার, সোমেল বড়ুয়া, মোহাম্মদ জিয়াউল হক, মোহাম্মদ ইউনুস, প্রভাষক মোহাম্মদ আব্দুল শুক্কুর, বাপ্পা দাশগুপ্ত, নেসার আহমেদ, তাহমিনা জাহান তানিয়া, মোহাম্মদ মঞ্জুর রশিদ চৌধুরী, তাওহিদুল ইসলাম, শিক্ষক বখতিয়ার হোসেন তালুকদার, মোহাম্মদ আমিনুল্লাহ, মোহাম্মদ জহিরুদ্দিন, ইসমত জাহান রুমা, মোহাম্মদ রাশিদুল ইসলাম, মোহাম্মদ ফখরুল ইসলাম, মোস্তফা হুমায়ুন কবির, মোহাম্মদ শামসুল করিম, মোহাম্মদ আবু জাফর, মোহাম্মদ রাশেদুল আলম সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। আজ শুক্রবার সকালে আখেরি মোনাজাত ও তাবারক বিতরণের মাধ্যমে অনুষ্ঠান সম্পূর্ণ হয়।
শান্তিপূর্ণ পরিবেশে, ভালো পরিবেশে, সুন্দর পরিবেশে এই মাদ্রাসা একটা অত্যন্ত চট্টগ্রামে মডেল মাদ্রাসায় রূপান্তরিত হবে। এই সমস্ত বিষয়ে আমাদের যোগ্যতা অর্জন, এটাই আমাদেরকে ধরে রাখতে হবে। যারা আজকে অংশগ্রহণ করে নাই, আগামীতে তারা ভালো করবে। যারা আজকে ভালো করেছে তারা আগামীতে জাতীয় পর্যায়ে যাবে, জেলা পর্যায়ে যাবে, এইভাবে তারা আরো পুরস্কারের জন্য পুরস্কার নিয়ে যাবে।
रात को ताज तू सरे सो है तुझे।